সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো কেটে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষার আলোয় ভোর হয়। রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ছুটছে দেখো। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কুমির। খ, খতে খাই খাই। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘুড়ি। উম, উমতে ব্যাঙ। চ, চতে চেয়ার। ছ, ছতে ছোলা। বর্গীয় জ, বর্গীয় জতে জোকার। ঝ, ঝতে ঝালমুড়ি। নিয়, নিয়তে ম্যাও। ট, টতে টাকা।
ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোলক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থলে। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তান্ন, দন্তান্নতে নদী। প, পতে পুতুল। ফ, ফতে ফুটবল। ব, বতে বক। ভ, ভতে ভারত। ম, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে যমজ। বৈশিনর, বৈশিনরতে রথ। ল, লতে লাটিম। ব, বতে বানর। তালিবস্য, তালিবস্যতে শুকর। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে আষাঢ়। দন্তাস্য, দন্তাস্যতে সবজি। হ, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রা। খণ্ডক্ত, খণ্ডক্ততে খণ্ডক্তর ওই পুষির গায়ে। অনুস্কার, অনুস্কারেতে সিংহ। বিসর্গ, বিসর্গতে দুঃখ।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।